ইয়া আল্লাহ, শহীদ উসমান হাদির জন্য আল্লাহ আজকে সারাদিন আমাদের ভাইয়েরা কেউ খায় নাই মাবুদ। সেই সকাল 10টা থেকে এখন পর্যন্ত আল্লাহ শহীদ উসমান হাদির হত্যার বিচারের জন্য পুরো রাজপথে সারাদিন ছিল মাবুদ। আপনি তাদের এই ত্যাগকে কবুল করে নিন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ শহীদ শরীফ উসমান হাদি যে ইনসাফ, সততা, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার জন্য যেই নজির আমাদের সামনে রেখে গিয়েছেন, আল্লাহ আপনি আমাদেরকে তার এই আদর্শকে বাংলার জমিনে বাস্তবায়ন করার জন্য আমাদের যোগ্যতম করে দিন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ যারা এই জমিনে এখন পর্যন্ত ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠা করতে চায়, যারা বাংলার জমিনকে বিদেশের কাছে বর্গা দিয়ে দিতে চায় মাবুদ, আপনি তাদেরকে হেদায়েত নসিব করেন। হেদায়েত যদি নসিবে না থাকে আপনি তাদেরকে ধ্বংস করে দিন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ যারা এখন পর্যন্ত আল্লাহ এই বাংলার জমিনে বাংলার আজাদির সন্তানদেরকে খুঁজে করে হত্যার পরিকল্পনা করছে মাবুদ, আপনি তাদেরকে ধ্বংস করে।